হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ব্রাইডাল মেকওভার, বিয়ের সাজ। যারা সুন্দর সুন্দর বিয়ের সাজ নিতে চান, পার্টি মেকআপ, গায়ে হলুদের মেকআপ, রিসিপশনের মেকআপ, বার্থডে মেকআপ, আপনারা যেই ধরনের মেকআপ লুক নিতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারে খুবই কম টাকার ভিতরে আমরা মেকআপ করে থাকি। পার্টি মেকআপ আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, সাথে হেয়ার স্টাইল এবং শাড়ি পরা একেবারেই ফ্রি। আপনারা যে কোনো ব্রাইডাল মেকওভার করতে পারবেন আমার এখানে তিন হাজার টাকা থেকে শুরু। আমাদের স্টার্টিং শুরু হইতেছে মাত্র তিন হাজার টাকা। আপনারা যে কোনো মেকআপ নিতে পারেন, কাবিনের মেকআপ, বিয়ের মেকআপ, রিসিপশনের মেকআপ, গায়ে হলুদের মেকআপ, খুবই কম টাকার ভিতরে এইচডি মেকআপ করে থাকি আমরা এবং ফাউন্ডেশন বেস ফাউন্ডেশন বেস করে থাকি। যারা সুন্দর সুন্দর মেকওভার নিতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। শুধু বিয়ের সাজ না, অন্যান্য সার্ভিসগুলো আমার এখানে অ্যাভেলেবেল, আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যাডভান্স যত ধরনের কাজ আছে সব ধরনের কাজই আমার এখানে আপনারা পাবেন অ্যাভেলেবেল। অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল এখন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমার এখানে চলতেছে, আপনারা সার্ভিসগুলো নিতে পারেন। ওজন ফেসিয়াল, বিবিগুলো ফেসিয়াল, আইল্যাশ এক্সটেনশন মাত্র দুই হাজার টাকা আইল্যাশ এক্সটেনশন করতেছি। নেল এক্সটেনশন পঁচিশশো টাকা নেল এক্সটেনশন করতেছি। যারা নেল এক্সটেনশন করতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। হেয়ার এক্সটেনশন, হেয়ারটা আপনাদের হেয়ার অনুযায়ী করা হবে, ওটা অফারে হয় না। আসলে হেয়ারের এত পরিমাণ ডিমান্ড আর এত পরিমাণ প্রাইস যেটা আমরা অফারে দিতে পারি না, যার জন্য হেয়ার এক্সটেনশনটায় কোনো অফার নাই। আপনারা মাইক্রো ব্লিডিং, তিল তিল রিমুভ করা, মাইক্রো ব্লিডিং আমার এখানে করতে পারবেন তিন হাজার টাকায়, ন্যাচারাল যেটা। তিল রিমুভ করতে পারবেন খুবই কম প্রাইসে। আপনারা যদি তিল রিমুভ করতে চান তিল রিমুভ করতে পারবেন এবং আঁচিল রিমুভ করতে পারবেন। যে কোনো ধরনের ব্ল্যাক তিল, লাল তিল, অনেকের মুখ, ঘাড়, গলা, কান ভরা থাকে, এগুলো রিমুভ করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনারা পেতে পারেন। সেটা আপনার কাজের ক্ষেত্রে যে আপনি কোন কাজটা করতে চান। অ্যাডভান্স যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ আমার এখানে করতে পারবেন। আমরা পার্মানেন্ট তিল বসাই মাত্র পাঁচশো টাকায় তিল বসিয়ে দেন, একেবারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। তিল কোনোভাবেই উঠে যাবে না, গ্যারান্টি সহকারে আমরা তিল করে থাকি। আঁচিল রিমুভ করে থাকি গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। আপনারা তিল রিমুভ করা, আঁচিল রিমুভ করা গ্যারান্টি সহকারে এই কাজগুলো পেয়ে যাবেন। যারা যারা এই ধরনের সার্ভিস নিতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন।
আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি ব্রাঞ্চ আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড়, শওকত আলী ভবনের নিচতলা। আপনারা ওখানেও যোগাযোগ করতে পারেন অ্যাডভান্স সব ধরনের সার্ভিস নেওয়ার জন্য। Bye bye.